আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা নিয়ম ছিল, যখন কোনো বিচার ফাইসালা যখন আল্লাহর নবী করতেন, তখন দুই পক্ষের কথা আল্লাহর নবী সুন্দরভাবে কান পেতে শুনতেন। এখন আমাদের সমাজে বিচার হয়, একজন গিয়া বিচার দেয়, যে আগে গিয়া বিচার দেয় বা টাকা পয়সা ঢুকাই দিতে পারে বিচারককে, বিচারকের ইশারায় বেইনসাফ প্রতিষ্ঠা হয়ে যায়, ইনসাফ প্রতিষ্ঠা হয় না। জোরে বলেন নাউজুবিল্লাহ। চোখের ইশারায় বেইনসাফ হয়ে যায়, টাকার ইশারায় বেইনসাফ হয়ে যায়, ন্যায় প্রতিষ্ঠা হয় না। যে বেশি সম্ভ্রান্ত ফ্যামিলির তার জন্য এক ধরনের বিচার, গরিবের জন্য এক ধরনের বিচার। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মা জান আয়েশাকেও ডাকলেন, অন্য স্ত্রী দুজনকেই ডাকলেন। ডেকে আনার পরে বললেন, ও আয়েশা শোনো শোনো, উনি যে বিচার দিলেন এই বিচারটা কি সঠিক? তিনি স্বীকার করলেন, আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই স্বীকার করলেন, আমার মেজাজটা খারাপ ছিল সেই মুহূর্তে তিনি গেলেন, এজন্য আমার খারাপ লেগেছে, তাই আমি মুখের মধ্যে ছুঁড়ে মেরেছি। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কারো উপর অবিচার করতে পারে না। যে বিবির মুখের উপরে তরকারি, রান্না করা তরকারি ছুঁড়ে মারলেন, ওনাকে ডাক মেরে বললেন, যাও যাও, তুমি আরেক পেয়ালা আরেক বাটি তরকারি নিয়ে আয়েশার মুখের মধ্যে ছুঁড়ে মারো। সুবহানাল্লাহ বলে। ছিটপট ছ্যাট বলে এটাকে, যে যেমন তাকে তেমন করে মেরে দেওয়াটা। আমার বন্ধুগণ, আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একথা বললেন, ওই পেয়ালা নিয়ে আরেক বাটি তরকারি আম্মা জান আয়েশার মুখের মধ্যে ছুঁড়ে মারা হলো। মারার পরে আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হেসে দিলেন। সুবহানাল্লাহ বলেন। বিচারটা কার? বিশ্বনবীর। সুবহানাল্লাহ বলেন। যেখানে স্বামী বিচার করছে, আর স্বামী তো তিনি যেমন তেমন স্বামী নয়, আল্লাহর পেয়ারা হাবিব, পৃথিবীর জমিনের শ্রেষ্ঠ নবী, সাইয়্যিদুল আম্বিয়া, সাইয়্যিদুল মুরসালিন, সরদারে আম্বিয়া, জুড়ে বলেন না আল্লাহু আকবার। তিনি বিচার করলেন, তিনার সুন্দর বিচার দেখে আম্মা জান আয়েশা হাসলেন। আম্মা জান আয়েশার হাসি দেখে যে স্ত্রীর মুখে, সৌদা নামক স্ত্রীর মুখে তরকারি মেরে দিয়েছিলেন, উনিও হাসা শুরু করলেন। আল্লাহর নবীও হাসেন, উপরে দেখে দেখে তিনি হাসেন। তিনি কে? আল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার।
আমাদের পরিবারের সন্তান, কন্যা সন্তান, পুত্র সন্তান, ভাই, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, প্রতিবেশী, আপনার প্রতিবেশীর উপর আপনি যে বিচার করবেন, ওই বিচারটা করার সময় তার অপরাধটা যা ছিল, সেই অপরাধ যদি আপনার ঘরে আপনার ভাই করে, তার উপরও তেমন বিচার করা, এটাই হচ্ছে ন্যায় বিচার। জোরে বলেন না, আল্লাহু আকবার।